আসলে ভাই সব সময় চেষ্টা করি আর কি ভালো কিছু নিয়ে আসার জন্য।
হুম।
ভাই অত আমি হকারি করতে লাগি নাই, আমি গরু বেচতে লাগিছি, গরুতে কথা বলবো ইনশাল্লাহ।
সেটাই।
ভাই ভালো কিছু করলে অবশ্যই তার ফল পাবেন।
হুম।
আল্লাহর রহমতে আজ পাঁচ সাত বছর হয়ে যাচ্ছে অনলাইন জগতে আসি, চেষ্টা করতেছি আর কি যে ক্রেতারে মনটা অর্জন করা এবং ভালো কিছু প্রতিবেদনের মাধ্যমে ভিডিওটা আপলোড করা।
হুম। ক্রেতা ভাইদের মাধ্যমে তুলে ধরা।
জি জি জি। আসলে ভাই একটা জিনিস আমি বলি যে সারা বাংলাদেশের মধ্যে, এর আগেও বলছি আমি যে সব জেলায় সব থানায় সব জায়গায় হাট আছে।
আচ্ছা, আজকে
যেটা অনলাইনের গরু অনলাইন থেকে কিনতে হবে, আর যেটা আপনার লোকাল গরু, লোকাল গরু যেটা অনলাইন থেকে কিনেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন না।
হুম। হুম।
ভালো জিনিস ক্রয় করবেন, ভালো টাকা দাম পাবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক জিয়ালে রাখে আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আসলে ভাই ভিডিওর মাধ্যমে তো আসেই, আল্লাহ রহমতে ভাই ভালো কিছু করলে অবশ্যই তার ফল পাবেন।
হুম। হুম।
আল্লাহ রহমতে আজ পাঁচ সাত বছর হয়ে যাচ্ছে অনলাইন জগতে আসি, চেষ্টা করতেছি আর কি যে ক্রেতারে মনটা অর্জন করা এবং ভালো কিছু প্রতিবেদনের মাধ্যমে ভিডিওটা আপলোড করা।
হুম। ক্রেতা ভাইদের মাধ্যমে তুলে ধরা।
জি জি জি। আসলে ভাই একটা জিনিস আমি বলি যে সারা বাংলাদেশের মধ্যে, এর আগেও বলছি আমি যে সব জেলায় সব থানায় সব জায়গায় হাট আছে।
আচ্ছা, আজকে
যেটা অনলাইনের গরু অনলাইন থেকে কিনতে হবে, আর যেটা আপনার লোকাল গরু, লোকাল গরু যেটা অনলাইন থেকে কিনেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন না।
হুম। হুম।
ভালো জিনিস ক্রয় করবেন, ভালো টাকা দাম পাবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
সেটাই তো। পাভেল ভাই, আজকের ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আসলে ভাই সব সময় চেষ্টা করি আর কি ভালো কিছু নিয়ে আসার জন্য।
হুম।
ভাই অত আমি হকারি করতে লাগি নাই, আমি গরু বেচতে লাগিছি, গরুতে কথা বলবো ইনশাল্লাহ।
সেটাই। আজকে কয় পিস গরু দেখাবেন?
ভাই চার পিস, মাত্র অনলি চার পিস গরু আছে, পরপর দেখাইতে থাকি, কথা বলি ভাই।
আচ্ছা, চার পিস গরু দেখাবেন। নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা একটু বলেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
ঢুলটি বাজার। কেউ যদি আসতে চায় এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারে।
ভাই সবসময় চেষ্টা করে, এখন ওই অনলাইনে গরু খুব কম কেনে, কারণ মানুষের কত ক্ষতিগ্রস্ত হবে। এখন সবাই বাস্তবে আসি দেখে নিচ্ছে, বা আমার গত পর্ব গরুগুলো বাস্তবে আসি দেখে নিয়ে নিয়ে গেছে, সে নিজেও মানে দেখছে, বা আমিও তার কাছে বেচে সাত।
হুম। স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
জি জি জি
আজকে তারিখে দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখেন।
ঠিক আছে ভাইজান।
আজকে ভিডিও শুরুতেই চমৎকার একটা গরু নিয়ে আসছেন, দেখার মতো। কি জাতের গরু এটা?
ভাই আসলে জাতমান গরু সংগ্রহ করছে আসলে ভাই আমিও জাতমান দেখেই আর কি, তবে আমার ক্রেতা ভাইরা কল জাতমান দেখেই সংগ্রহ করবে।
হুম।
এটা একটা ব্রাহ্মা জাতের গরু।
ব্রাহ্মা জাতের গরু।
আসলে ব্রাহ্মা অনেক কোয়ালিটির অনেক রকম হয় আর কি।
হুম।
এই গরুটার মধ্যে যতটুক বিদ্যমান আছে, গরুটার বিশেষ করে চারটা পাও, পিছনের পাওগুলো এতই মোটা আসলে বলার মতো না, একটা মোষের পায়ের মতো পাও।
হুম। হুম।
আসলে ব্রাহ্মা গরুর পাই সবচেয়ে প্রাধান্য বেশি দেওয়া হয় কেন, যে পিছনে যদি পায়ে আপনার লোড নিতে না পারে তাহলে ওই গরুটা আপনার এই এক হাজার বা বারোশো বা এগারোশো নয়শো, সেক্ষেত্রে লোড যদি না নিতে পারে এই এই গরুগুলো দ্বিতীয় পর্যায়ে যায় দেখবেন যে গরু পা বসে গেলে ভাই গরুর সব কিছু হারায় যাবে, এই গরুই নষ্ট হয়ে যাবে।
হুম, গরু নষ্ট হয়ে যায়।
এর মধ্যে চারটা চারটা পাও, এর যে চামড়াটা ভাই বলার বাইরে, এত পরিমাণ চামড়া খুবই কম হয় গরুর।
সেটাই।
আচ্ছা কালারটা, মাথার গেট আপ, ছোট্ট একটা গেট আপ, কানগোলা দেখে এভরিথিং মিলায়ে যদি আপনি বর্ণনা করতে চান আলামিন ভাই, গলা কম্বল থেকে শুরু করে একটা কুরবানি ফাইলের একটা আদর্শ গরু।
হুম, পছন্দ করার মতো একটা গরু।
জি ইনশাল্লাহ ভাই, এখনো বিশ্বাস এটা না হওয়ারই কথা, গরুটা যে হাইট আছে গরুটা এখনো কল দাঁতে আসে নাই, এটা এখনো দাঁতে আসে নাই।
বয়স কেমন এখন গরুটার? এখনো দাঁতে আসে নাই।
আমি এক আমি কেথারে বলবো, আমি ভিডিওর লাস্টে আপনার এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করব যে দাঁতটাও দেখায় দেবো, গোটা দাঁতে আসেনি এগুলো এখনো।
আচ্ছা, গরুর জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ আমার মনে হয় যে কোনো দর্শক ভাই দেখলে পছন্দ করবে গরুটা।
পছন্দ মানে ভাই এটা শতকরা একটা মেলে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা আমি একটু আলোচনা সাপেক্ষে রাখবো, বা বাকি তিনটা গরু দাম বলে দেবো। এটা নিলে একটু কথা বললে ইনশাল্লাহ দু এক কথাই আর কি।
হ্যাঁ,
ওই এক টাইমে ছিল সাত লাখ পাঁচ লাখ, ওই হিসাবটা না, সীমিত সীমিত না।
এখন আর ওরকম বাজারও নাই,
বাজার গরুর আছে, বাজার গরুর আছে, হয়তো প্রান্তিক পর্যায় থেকে ওইভাবে আমরা কিনতে পারছি, আমাদেরও কিছু প্রফিট করা লাগবে, সেই ক্ষেত্রে সীমিত কথা ইনশাল্লাহ বিক্রি করবো।
অল্প কথায় বিক্রি করবে।
জি জি।
ভাই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের নাভি কম্বলে ঝোলানো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন, কি জাতের গরু এটা?
আসলে সাইওয়াল যাকে বলা হয় আর কি ভাই, এর মধ্যে সব কিছুই বিদ্যমান। আসলে সাইওয়াল গরুকে অনেকে সাইওয়াল ব্রাহ্মা দূরে থাক, সাইওয়ালই অনেকে চেনে না। মুখ গল্পর কাম বাদি নাই, গরু দেখান, গরুর সাথে কথা বলবো। এর মধ্যে সাইওয়ালের মধ্যে যা থাকা দরকার সব কিছুর মধ্যে বিদ্যমান, যেমনি নাভি, কম্বল, চুট, মাথার গেটআপ, চারটা পাও, এভরিথিং, কালার এবং চামড়া, গরুর মধ্যে যা থাকা দরকার ইনশাল্লাহ সাইওয়াল গরুর মধ্যে যা থাকা দরকার সব কিছু বিদ্যমান আছে।
সবই ভালো। আচ্ছা, এটার বয়স এখন কেমন হয়েছে?
এটা আপনার এটাও কল দাঁতে আসি নাই ভাই, না এখনো দাঁতে আসি নাই ভাই।
এখনো দাঁতে আসেনি এটা। তাহলে তো এগুলো বেশ ভালো ভবিষ্যৎ আছে সামনে এগুলার।
আসলে ভাই ভবিষ্যৎ দেখেই তো আমি গরু সংগ্রহ করি, এখন ক্রেতারা কতটুক জাস্টিফাই করে নেয় নেয় সেটা ক্রেতারাই বলতে পারবে আর কি।
হুম, সেটাই তো, যে ক্রেতা ভাইরা দুই হাজার ছাব্বিশে গরুগুলো তৈরি করতে চায় আজকের গরু দেখে নিতে পারে। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আজকের দামটা পরপর তিনটা গরুর দামটা এমন প্রাইজে রাখবো যে আমার কথা যে ভাই বেশি আলোচনা করার দরকার নাই ভাই, ফোন দিবেন, যদি পছন্দ হয় বুকিং করবেন, হিসাব শেষ।
আচ্ছা,
এই গরুটার দাম নির্ধারণ করছি ভাই দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে গরু নিতে পারে।
জি ভাই, আসলে গরু যদি ক্রেতারা কিনে যদি যেতে তাহলে অবশ্যই বেঁচে যেতে পারবে।
হুম
তো সেই লক্ষ্যে আমি চিন্তা ভাবনা করছি যে আমাদের লাভ করা লাগবে, তবে লাভটা সীমিতর মধ্যে থাক, ভালো কিছু ক্রেতার মাঝে দিলে তারাও যেন প্রফিট করতে পারে, সেই লক্ষ্যে কিছু গরু নিয়ে আইছি, দেখাইতে থাকি ভাই।
সেটাই। পাভেল ভাই, পাশের সিরিয়ালের তিন নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটার সম্পর্ক আসলে বলার মতো ভাষাটা কি হচ্ছে, গরুটার দুইটা শিংয়ের মডেল যে এতই সুন্দর, এটা এই শিংগুলা কল আবার কুরবানির টাইমে এই শিং আর চুট দেখে কল গরু বিক্রি হয় ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
কুরবানির টাইমে শিং আর চুট কল গরু বিক্রি হয়। এর মধ্যে এই শিং আর চুট আর মাথার যে মানে উলবাড়ি মাথার মতো মাথার গেট আপ, গঠনে ভালো।
গঠনে ভালো,
এইবার এভরিথিং আসে, নাভিটা এতই মানে লুসপুসে নাভি, তার একটা পাও, গরুর কালার এভরিথিং মিলায় সব কিছুতে মনে হচ্ছে যে না ভবিষ্যৎবাণীর একটা গরু।
একদম খামার উপযোগী, খামার করার মতো গরু।
জি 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 ইনশাল্লাহ।
এটার বয়স কেমন হয়েছে এখন?
এটাও দাঁতে আসি নাই ভাই।
এটাও দাঁতে আসে নাই,
আসলে ভাই এই গরুগুলা আসলে সাইওয়াল গরুর ভবিষ্যৎ যেগুলো ভালো হয় আর কি, সেই গরুটা আপনার বডি হয়ে গেলেও দাঁতে আসে না, হয়তো আপনার দুই চার ছয় মাসের মধ্যে দাঁতে যাবে ইনশাল্লাহ।
দাঁতে আসতে একটু সময় লাগে। আচ্ছা, দাঁতে হয়ে গেলে দেখা যাচ্ছে এগুলো ছাব্বিশেও তৈরি করা সম্ভব, আরো এক বছর রাখা যাবে এগুলাকে।
আসলে রাখা আপনি বাদই দিলেন, আপনি ছাব্বিশেই যদি ভালো প্রফিট পান বিক্রি করে দিবেন, হিসাব শেষ।
এটা নিলে কত রাখবেন?
এটা নিলে আমি দাম নির্ধারণ করছি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। কথাবার্তা বলে এই গরুটাও নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, সর্বশেষ আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে রঙের গরুটা, কি জাতের এটা?
আসলে ব্ল্যাক সাইওয়াল কল এখনকার মার্কেটে খুবই রেয়ার, খুবই কম।
খুবই কম।
তারপরেও চেষ্টা করি আর কি, ভালো কিছু যদি পায়ে যাই হয়তো কেনার চেষ্টা করি। সে সেই লক্ষ্যে এই গরুটার হাইট ফুল হিসাবে আপনার কালার এভরিথিং মাথার গেট আপটা পুরো একটা ভবিষ্যৎ ফিউচার আছে।
হুম
যে যেখান থেকে সংগ্রহ করছি ওরা আপনার বয়সটা বলছে তেরো মাস, গাভীর সাথে ছিল, গাভীর সাথে বাচ্চা ছিল, তেরো মাস বয়সের একটা বাচ্চা।
তেরো মাসে এরকম।
তবে হাইট কল আবার ভালো, হাইট কল আপনার ভালো, গ্রোথও ভালো।
তেরো মাসে তো বেশ ভালো গ্রোথ আছে এটা। সেটাই, বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো, খাদ্যখানের রুচি সব ভালো আছে তো নাকি?
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা নিলে একবারে সীমিত কথা, আজকে আমি বলছি তো ভাই সীমিত কথায় সীমিত রেটে চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। এটা নিলে একদম এক এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আছে এই গরুটা নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে যে চারটা গরু আছে বাস্তবে এসে ভিডিওর সঙ্গে বাস্তবে মিল করে গরু নিতে পারে।
আসলে আমি সবসময় ক্রেতারে বলি যে আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে বাস্তবে আসে আমার লোকেশন মোতাবেক আসে বাস্তবে দেখে নিয়ে যাবেন, তাহলে আমার ড্রাইভার থেকে আমি আপনার পরে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই, নিজের জিনিস নিজের বুঝে নেওয়াই ভালো।
জি জি
আচ্ছা, তো পাভেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে চার পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।